এই যে দেখেন একটা নতুন ফতুয়া আনছি, খুবই ফ্যাশনেবল একটা জিনিস।
বল
কাপড়টা হলো লিলেন, এটা হলো এক দুই তিন চার পাঁচ ছয়। রাজু ভাইয়ের কাছে খালি ফোন দিবেন আর অর্ডার করবেন। এই একটা ডিজাইন দেখেন, ফতুয়ার ভিতরে আপনার সর্বনিম্ন পাঁচশো ডিজাইন দিতে পারেন।
রয়েছে
কোট প্যান্ট পরাইবেন লাভ নাই ভাই, বাচ্চা গরমে ঘামাবে আর ডাক্তারকে লক্ষ লক্ষ টাকা আপনি খালি বিল দিবেন। এই আরেকটা ডিজাইন দেখেন ভাইয়া, এরকম অনেক ডিজাইন আছে ভাই।
প্রচুর প্রচুর ডিজাইন পাবেন।
জিনিস হইলো দেশি, সবাই বলবে ভাই বিদেশি। বাচ্চাদের এরকম অ্যাঙ্কার আছে ভাই, এক হাজার ডিজাইন হবে। স্ক্রিনশট না দিয়ে যে বলবেন যে ভাই আমাকে পঞ্চাশটা স্যাম্পল পাঠান, সময় নাই ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
ভাই বাচ্চাদের, ছেলে বাচ্চাদের ঈদ কালেকশন কি আছে ভাই?
ভাই বাচ্চাদের কিছু স্যাম্পলের ভিতরে খুব সুন্দর সুন্দর ডিজাইন আনছি। এই ডিজাইন গুলা বাচ্চাদের এখন গরমের জন্য আপনি কি পরাবেন, বাচ্চাদের জন্য কালো সাদা সব সব সময় বিবেচনা করে যে ভালো কি আইটেম দিবে।
একদম সুন্দর সুন্দর ডিজাইন, ভালো কি আইটেম আছে?
হ্যাঁ, বাচ্চাদের কথা চিন্তা করেই আমরা সব সময় কাপড় এবং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট আমরা ঠিক রেখেই সব কাজগুলা করি। এই যে দেখেন একটা নতুন ফতুয়া আনছি, খুবই ফ্যাশনেবল একটা জিনিস, বাচ্চা পরবে আরামদায়ক হবে, ঠিক আছে।
আচ্ছা, আরামদায়ক হবে।
আর এই এই যে এই ফতুয়াগুলো আনছি, আপনারা খালি স্ক্রিনশটে আমাদেরকে অর্ডার করবেন, আমরা কোনো খুচরা বিক্রি করি না।
আচ্ছা,
আপনারা যারাই নেবেন শুধু হোলসেলের জন্য আপনারা ফোন করবেন, দয়া করে খুচরার জন্য কেউ ফোন দিবেন না, দয়া করে আপনারা যারাই নেবেন সব হোলসেলের জন্য ফোন দিবেন।
শুধুমাত্র পাইকারি। ওকে,
এই আরেকটা ডিজাইন দেখেন, খুবই ফ্যাশনেবল।
হোলসেলের জন্য ফোন দিবেন। খুবই ফ্যাশনেবল, লিলেনের মধ্যে।
এটা কাপড়টা হলো লিলেন, লিলেন কাপড়। এই যে আরেকটা ডিজাইন দেখেন, স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। এটা হলো এক দুই তিন চার পাঁচ ছয়, তিনটা গ্রুপ করে থাকবে, ছয় পিস করে ব্লিস্টার কটন প্যান্ট সহ।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর ভাই, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে।
প্যান্ট সহ আরো সুন্দর,
এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর, ঠিক আছে।
আরো সুন্দর। এগুলো হচ্ছে ছেলে বাচ্চাদের নতুন নতুন স্টাইলের নতুন নতুন কালেকশন, খুব খুবই সুন্দর,
হ্যাঁ, এই যে দেখেন গাড়ি প্রিন্ট খুবই সুন্দর। এই যে এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর, ঠিক আছে।
আরো সুন্দর,
এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর ভাইয়া। খালি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন আর অর্ডার করবেন যে রাজু ভাইয়া এটা কি আছে, ঠিক আছে, সেটাই আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা,
রাজু ভাইয়ের কাছে খালি ফোন দিবেন আর অর্ডার করবেন। এই একটা ডিজাইন দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন আপনার আনকমন।
এবার প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে,
এই যে দেখেন, ঠিক আছে, সব ফ্যাশনেবল ভাই, বাচ্চা পড়বে একদম হান্ড্রেড পার্সেন্ট ইউনিটিকা।
একদম নতুন নতুন ডিজাইনের মধ্যে,
কাপড়টা দেখেন হাতে লাগবে না, ঠিক আছে, পিওর কটন।
হাতে লাগবে না,
এই আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর, এই আরেকটা ডিজাইন দেখেন ভাই আরো সুন্দর।
আরো সুন্দর।
খালি স্ক্রিনশট দেন ভাই, স্ক্রিনশট না দিলে আপনারা মাল পাবেন না। এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, এই ফতুয়ার ভিতরে আপনার সর্বনিম্ন পাঁচশো ডিজাইন দিতে পারবো, ঠিক আছে, খালি ফতুয়া আইটেম।
দেখেন কালেকশন গুলো দেখেন, প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন রয়েছে, পাঁচশো ডিজাইন,
এই যে দেখেন, এই যে দেখেন, বাচ্চা পড়বে আরামদায়ক জিনিস।
খালি ফতুয়া আইটেম পাবেন পাঁচশো প্লাস। এই দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ, এই বাচ্চাদের জন্য আপনি ঈদে ওই যে কোট প্যান্ট পরাইবেন লাভ নাই ভাই, বাচ্চা গরমে ঘামাবে আর ডাক্তারকে লক্ষ লক্ষ টাকা আপনি খালি বিল দিবেন।
এই গরমের আরাম হচ্ছে আপনার এই ফতুয়া,
আর আমাদের এই জামা পরাবেন লক্ষ লক্ষ টাকা বিল লাগবে না, বাচ্চা থাকবে স্বস্তিতে, মা থাকবে আরামে। এই যে দেখেন, এই যে দেখেন, খুবই ফ্যাশনেবল একটা জিনিস।
একদম হাসি খুশি থাকবে। দেখেন কালেকশন গুলো দেখেন,
এই যে দেখেন আরেকটা ডিজাইন আরো সুন্দর, এই যে দেখেন, লক্ষ লক্ষ টাকা খরচ করবেন না, ভালো কোয়ালিটির জামা পরাবেন।
সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন। দেখেন
এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন ভাইয়া, আরো সুন্দর।
আরো সুন্দর
এই আরেকটা ডিজাইন দেখেন, এগুলা সব ছেলেদের কটন, গেঞ্জি কাপড়ের কটন।
কটনের মধ্যে
এই যে এগুলা পাবেন আপনার অনেক ডিজাইন, এগুলা ভাই সব খুলে দেখা সম্ভব না, এরকম অনেক ডিজাইন আছে ভাই, জাস্ট আমরা নমুনা দেখাইতে আছি, ঠিক আছে।
প্রচুর প্রচুর ডিজাইন পাবেন। এগুলো একটা একটা স্ক্রিনশট দিবেন আর বিস্তারিত স্যাম্পল পেয়ে যাবেন।
এই যে দেখেন, এগুলা কোটি সেট।
ভাই এই ঠিকানাটা একটু বলে দেন আমাদের।
ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে আপনি কি পাবেন না সে জিনিসটা নাই। Ladies item, girls item, boys item, pant item, গেঞ্জি item, panty item, tops item, sando গেঞ্জি, নিমা, কি চান একটা প্রতিষ্ঠানে আসলে আপনি সব আইটেম এক জায়গা থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
ব্যবসা করতে যা চান পেয়ে যাবেন। আচ্ছা
আর আইসেই আপনি বলবেন যে ভাই আমাকে এই আইটেমটা বারো পিস দেন, এই আইটেমটা ভাই আমাকে চব্বিশ পিস দেন, এই আইটেমটা ভাই আমাকে আঠারো পিস দেন।
আচ্ছা,
এইভাবে খালি আপনি অর্ডার করবেন আর আমাদের কাছ থেকে ভাই মাল নেবেন, ঠিক আছে।
অর্ডার করবেন আর নেবেন।
ইমো হোয়াটসঅ্যাপে খালি যোগাযোগ করবেন, কন্ডিশন করবেন, দুই হাজার টাকা করে অ্যাডভান্স দিতে হবে, কন্ডিশন করবেন। এই যে দেখেন আইটেম গুলা দেখেন ভাই, এটা জিনিস হইলো দেশি, সবাই বলবে ভাই বিদেশি, ঠিক আছে।
কালেকশন গুলো দেখেন, এক সবাই বলবে বিদেশি,
আমেরিকান জিনিস না, এটা হলো আমাদের নিজস্ব তৈরি, ঠিক আছে, নিজস্ব তৈরি।
নিজস্ব তৈরি,
কোয়ালিটি গুলা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। এরপরে আপনি দেখেন ভাইয়া আরো কিছু ফ্যাশনেবল জিনিস আসছে।
এক্সপোর্ট কোয়ালিটি।
এই যে দেখেন, এই যে দেখেন ফিলা, ঠিক আছে, ফিলা।
এগুলো হচ্ছে একদম ফ্যাশনেবল ফিলা,
এই যে দেখেন, এই আরেকটা জিনিস দেখেন, খুবই আনকমন জিনিস।
দেখেন একদম ম্যাচিং করা প্যান্ট এবং ম্যাচিং করা থাকবে জিন্স প্যান্ট দিয়ে,
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো সব জিন্স প্যান্ট দিয়ে, ঠিক আছে। এই আরেকটা ডিজাইন দেখেন, আরো ফ্যাশনেবল।
আরো ফ্যাশনেবল।
ভাইয়া কত ডিজাইন দেখাবো আপনাকে। এই যে দেখেন, বাচ্চাদের এরকম অ্যাঙ্কার আছে ভাই, এক হাজার ডিজাইন হবে, এক হাজারের মতো ডিজাইন হবে।
ডিজাইনের শেষ নাই, শুরু আছে শেষ নাই। এক হাজার ডিজাইন,
এই অ্যাঙ্কার সেট আছে এক হাজারের উপরে ডিজাইন।
এক হাজারের উপরে ডিজাইন,
আমরা খালি বাচ্চাদের, ছোট বাচ্চাদেরকে নিয়ে সবসময় কাজ করি, একদম এই যে দেখেন জিরো বাচ্চাদের, ঠিক আছে।
জিরো বাচ্চাদের। দেখেন অ্যাঙ্কর সেটের কালেকশন গুলো দেখেন, প্রচুর প্রচুর রয়েছে,
এগুলা অ্যাঙ্কার সেট অনেক আইটেম পাবেন। এই যে এইভাবে ভাই চায়না প্যাকেট, লুজ প্যাকেট যেইভাবে দেখতে চান, এই চায়না মালও আছে, ঠিক আছে, সব আমাদের তৈরি ভাই।
চায়না মালও আছে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এরকম যদি মনে করেন সাইড পাড়া নিতে চান সেটাও দিতে পারবো।
সব আপনাদের নিজস্ব প্রতিষ্ঠানে তৈরি, সেটাও নিতে পারবেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, বাচ্চাদের শার্ট,
শার্ট প্যান্ট শার্ট একসাথে স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন, স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন।
স্ক্রিনশট ভাই, স্ক্রিনশট, স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। এগুলা স্ক্রিনশট না দিলে ভাই এখন সিজন বাজার আপনাকে বলবো না বলে ভাই আপনি স্ক্রিনশট না দিয়ে যে বলবেন যে ভাই আমাকে পঞ্চাশটা স্যাম্পল পাঠান, সময় নাই ভাই, কারণ হচ্ছে অন সিজন।
দেখেন সময় নাই, স্ক্রিনশট দিবেন, কালার কালেকশন পেয়ে যাবেন।
স্ক্রিনশট দিবেন, আপনাকে খালি রেট দিয়ে দিবে, স্ক্রিনশট দিবেন আর রেট দিয়ে দিব, ঠিক আছে।
প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
স্ক্রিনশট দিবেন আর রেট দিয়ে দিবে। এই যে দেখেন, এগুলা খালি অর্ডার করবেন। এখন গরমের জন্য কি বিক্রি করবেন, এই আইটেম গুলা খালি গরমের আরাম, ঠিক আছে।
গরমের আরাম,
ডাক্তারকে বিল না দিয়ে খালি আমাদের কাছ থেকে বিল করেন বেশি বেশি করে ইনশাল্লাহ। এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের একদম আপনার নিজস্ব প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আসলে আপনার এ টু জেড সব খুঁজে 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 আপনার কি লাগবে। আপনি একটা প্রতিষ্ঠান সাজানোর জন্য যদি বলেন আপনি পঞ্চাশ লাখ বিল করবেন, সেটাও সম্ভব। একটা প্রতিষ্ঠান সাজানোর জন্য পাঁচ লাখ খরচ করবেন, সেটাও সম্ভব। একটা প্রতিষ্ঠানে এক লাখ দিয়ে আপনি বিজনেস করতে চান, সেটাও সম্ভব। পঞ্চাশ হাজার দিয়ে করতে চান, সেটাও সম্ভব। আপনারা আসেন, আমাদের প্রতিষ্ঠানটা ভিজিট করে যান, দেখে যান আপনারা কত ধরনের আইটেম বিক্রি করি ইনশাল্লাহ।
তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।